আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কি জানো 2025 সালে তোমাদের মোট বই সংখ্যা কতটি? বই দেওয়ার সময় তোমাকে কোন কোন বইগুলো সংগ্রহ করতে হবে? তুমি যদি জানো তাহলে তুমি সঠিকভাবে তোমার বইগুলো বুঝে নিতে তোমার জন্য এটি সহায়ক হবে। শিক্ষার্থীরা, এখানে তোমাদের 2025 সালে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 10টি বই সংগ্রহ করবে। এক্ষেত্রে সবাই কমনলি 9টি বই সংগ্রহ করবে। সেক্ষেত্রে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং ধর্ম শিক্ষা। তো এক্ষেত্রে ধর্ম শিক্ষার মধ্যে কেউ ইসলাম শিক্ষা, কেউ হিন্দু ধর্ম শিক্ষা, কেউ খ্রিস্টান ধর্ম, কেউ বৌদ্ধ ধর্ম। তবে এখান থেকে যে কোনো একটা বই তুমি সংগ্রহ করবে, ঠিক আছে? এই টোটাল 9টি বই সবার জন্য। এরপরে 10 নম্বর হচ্ছে তোমাদের কারো এটা হচ্ছে অতিরিক্ত একটা সাবজেক্ট, কেউ আরবি নিবা, কেউ শারীরিক শিক্ষা নিবা বা জীবন মুখী শিক্ষা বা কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান বা চারুকলা, সঙ্গীত, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটি বিষয় নিবা, ঠিক আছে? তো এই সাবজেক্টগুলোর বইগুলো তুমি অবশ্যই বুঝে নিবা, ঠিক আছে? তাহলে তোমার বইগুলো সংগ্রহ করতে এটা তোমার জন্য হেল্পফুল হবে। সেক্ষেত্রে ধন্যবাদ সবাইকে।